আজকের ভিডিওতে শেয়ার করব, যদি আপনার বাচ্চা নিউবর্ন হয়ে থাকে তাহলে বাচ্চার ওজন বাড়ানোর কিছু সহজ উপায়। অনেক মায়ের মনে প্রশ্ন, জন্মানোর পর থেকে বাচ্চার 6 মাস বয়স হওয়ার আগে পর্যন্ত এই সময়টি বাচ্চার ওজন কিভাবে বাড়াবেন? এর একটাই কারণ, এই বয়সী বাচ্চারা মায়ের বুকের দুধ ছাড়া অন্যান্য কোনো খাবার খেতে পারে না। তাই মায়ের বুকের দুধ খাইয়ে কিভাবে বাচ্চার ওজন বাড়ানো যায় সেই টিপসই শেয়ার করব। বন্ধুরা, আশা রাখছি এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারে আসবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট, নবজাতক শিশুর ওজন বাড়ানোর জন্য অনেক মারা বুকে দুধের পাশাপাশি বাচ্চাকে ফর্মুলা মিল্ক দেন। বন্ধুরা, মায়ের দুধই যদি বাচ্চা পর্যাপ্ত পরিমাণে পায় তাহলে মায়ের বুকের দুধের সাহায্যে বাচ্চার ওজন খুব সহজে বাড়বে। তার জন্য বন্ধুরা, বাচ্চাকে প্রতি 2 ঘন্টা পর পর অবশ্যই বাচ্চাকে দুধ খাওয়াতে হবে। এমন না যে বাচ্চা দুধ খাওয়ার ডিমান্ড করবে তারপরেই বাচ্চাকে দুধ খাওয়াবেন। বাচ্চা যদি ঘুমিয়েও থাকে তাহলেও বাচ্চাকে 2 থেকে 3 ঘন্টা পর পর অবশ্যই বাচ্চাকে ঘুম থেকে জাগিয়ে দুধ খাওয়াতে হবে। বন্ধুরা, দুধ খাওয়ানোর পর অবশ্যই বাচ্চাকে ঢেকুর তোলাতে হবে। প্রতিবার দুধ খাওয়ার পর বাচ্চা যদি ঢেকুর তোলে স্বাভাবিকভাবেই বাচ্চার পেটে গ্যাস সৃষ্টি হবে না, দুধটা প্রপার হজম হয়ে বাচ্চার ওজন কিন্তু খুব সহজে বাড়বে। বন্ধুরা, বাচ্চাকে একটা দুধ কিছু সময় খাওয়ানোর পরই অপর দুধে চলে যাবেন বা অপর দুধ ধরিয়ে দেবেন, এমনটা করা একদমই উচিত নয়। বন্ধুরা, একটি দুধ বাচ্চা যদি টানা 10 মিনিট খায় তাহলেই কিন্তু বাচ্চা ফুল ফ্যাট যুক্ত মিল্কটা পাবে, আর এই দুধটার সাহায্যে বাচ্চার ওজন খুব সহজে বাড়বে। নেক্সট পয়েন্ট বন্ধুরা, বাচ্চার সুস্থতা। চেষ্টা করবেন বাচ্চা কম যেন অসুস্থ হয়ে পড়ে। একটি বাচ্চা যত অসুস্থ হবে বাচ্চার ওজন কিন্তু ততটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চার সুস্থতার জন্য আপনাকে বাচ্চার প্রপার হাইজিন মেনটেন করতে হবে। বাচ্চাকে প্রতিদিন স্নান করানো বা তেল মালিশ সব দিকেই বাচ্চাকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, প্রত্যেক দিন হালকা গরম তেলে বাচ্চাকে মালিশ করবে। আবহাওয়া যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে বাচ্চাকে স্পঞ্জ বাথ করালেই যথেষ্ট হবে। নেক্সট পয়েন্ট, বাচ্চাকে ডাক্তারবাবু পরামর্শ অনুসারে টানা 1 বছর ভিটামিন ডি সিরাপটা খাওয়াতে হবে। বন্ধুরা, এই সিরাপের মাধ্যমে বাচ্চার হাড় মজবুত হবে, বাচ্চার ওজন সহজে বাড়বে। বন্ধুরা, নেক্সট পয়েন্ট, বাচ্চার মাকে আয়রন ও ক্যালসিয়ামের ওষুধ ঠিকঠাক সময় খেতে হবে। ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এই ওষুধ যদি আপনি টানা 6 মাসও খান তাহলেও বাচ্চা যে দুধটা খাবে সেটা একটি হেলদি দুধ পাবে, বাচ্চার ওজন খুব সহজে বাড়বে। এই টিপসগুলি যদি আপনি ফলো করেন অবশ্যই বাচ্চার ওজন বাড়বে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে একটুও হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।